তফসিরের কিতাবের ভিতরে এসেছে কোরআনকে ছেড়ে দেওয়ার অর্থ কি। আল্লামা ইবনুল জাওজি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে লিখেছেন, কোরআনকে ছেড়ে দেওয়ার অর্থ হলো পাঁচটা। কয়টা? আওয়াজ দিয়ে বলেন তো, কোরআনকে ছেড়ে দেওয়ার অর্থ কয়টা? পাঁচটা। এক নম্বরে হলো আল্লাহর কোরআনের তেলাওয়াত ছেড়ে দেওয়া। এক নম্বরে কি? আল্লাহর কোরআনের তেলাওয়াত ছেড়ে দেওয়া। দুই নম্বর, আল্লাহর কোরআনের তেলাওয়াত না শোনা। তৃতীয় নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের হালাল হারামের বিধানগুলো না মানা। চতুর্থ নম্বর, নিজের পথ প্রদর্শক হিসাবে আত্মশুদ্ধির জন্য আল্লাহর কোরআনকে গ্রহণ না করা। পঞ্চম নম্বর, নিজের ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন না করা। কয়টা কথা বললাম? পাঁচটা কথা বললাম। কোনো মানুষ যদি এই পাঁচটার কোনো একটা ছেড়ে দেয়, এই লোক আল্লাহর কোরআনকে ছেড়ে দিল। একজন মানুষ কোরআন তেলাওয়াত করে, আবার কোরআনের তেলাওয়াত শুনে, আবার হালাল হারাম এগুলোও মানে, আবার এই লোকটা কোরআনুল কারীম অনুযায়ী নিজের জীবন যাপনও করে, কিন্তু আল্লাহর কোরআন রাষ্ট্রীয়ভাবে আইন পাশ হবে এটা চায় না, এই লোকটা আল্লাহর কোরআনকে ছেড়ে দিল। এজন্য মুসলমান মনে রাখতে হবে, কোরআনকে গ্রহণ করতে হলে কয়টা জিনিসের মাধ্যমে গ্রহণ করতে হবে? এক নম্বরে আল্লাহর কোরআনের তেলাওয়াত করতে হবে। এক নম্বরে কি? আল্লাহর কোরআনের তেলাওয়াত। দুই নম্বরে আল্লাহর কোরআনের তেলাওয়াত শ্রবণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে ইরশাদ করেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবী, যাদেরকে আমি আল্লাহ কিতাব দান করেছি তাদের জন্য উচিত হলো ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি, আমার কোরআনকে তারা পরিপূর্ণ হক আদায় করে তেলাওয়াত করবে। আল্লাহর কোরআনের পরিপূর্ণ হক আদায় করে তেলাওয়াত করতে হবে। এখন আমাদের জানার দরকার, বুঝার দরকার, আল্লাহর কোরআনের পরিপূর্ণ হক কিভাবে আদায় হয়। তফসিরে ইবনে কাসিরের ভিতরে এসেছে, আল্লামা ইবনুল কাসির রহমতুল্লাহি আলাইহি তাফসীর ইবনে কাসিরের ভিতরে লিখেছেন, একজন মানুষ যখন আল্লাহর কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করবে, তেলাওয়াত করার সময় এই লোকটা সর্বপ্রথম দুনিয়া থেকে নিজের অন্তরকে সম্পূর্ণভাবে পরিপূর্ণ মুক্ত করে ফেলবে। এরপরে এই লোকটা যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, কোরআনের যখন হালাল হারাম বিষয়গুলো আসবে, হালাল হারাম বিষয়গুলো যখন আসবে, এই লোকটা মনে মনে চিন্তা করবে, রব্বুল আলামিন, আমি কোরআন তেলাওয়াত করেছি, আজকে থেকে পাক্কা সাচ্চা নিয়ত করলাম, যে সমস্ত জিনিস আপনি হালাল করেছেন আর যে সমস্ত জিনিস আপনি হারামের বিধান দিয়েছেন, এই জিনিসগুলোকে আমি পরিপূর্ণভাবে হক আদায় করার চেষ্টা করব। দ্বিতীয়তে আর একটা নিয়ত করবে, কোরআনুল কারিমের ভিতরে দুই ধরনের আয়াত, কিছু কিছু আয়াত এমন আছে যেগুলোকে আমরা বুঝতে পারি, আয়াত বুঝতে পারি, তাফসীর বুঝতে পারি। এই লোকটা মনে মনে চিন্তা করবে, রব্বুল আলামিন, যেগুলো আমি বুঝতে পারি, আয় আল্লাহ, এগুলো অনুযায়ী আমি আমার জীবনকে বাস্তবায়ন করব। আর যে সমস্ত আয়াত আমার বোধগম্য নয়, বুঝে আসতেছে না, এই সমস্ত আয়াত আমি নিজে ঈমান আনয়ন করলাম। ও বন্ধু, মনে রাখবেন, একজন মানুষ যখন দুনিয়া থেকে নিজের অন্তরকে পরিপূর্ণ খালাসির সাথে দুনিয়ার সব কিছু অন্তর থেকে বের করে দিয়ে যখন আল্লাহর কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবের ভিতরে এত স্বাদ রেখেছেন, এত মজা রেখেছেন। ওলামায়ে কেরাম লিখেছেন, চুম্বক যেমনি ভাবে লোহাকে আকর্ষণ করে, চুম্বক যখন কোনো লোহাকে আশেপাশে পায়, সঙ্গে সঙ্গে এই চুম্বক নিজের দিকে আকৃষ্ট করে। একজন মানুষ যখন আল্লাহর কিতাব পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করবে, তেলাওয়াত করার সাথে সাথে এই লোকটা কোরআনের প্রতি আকৃষ্ট হয়ে যাবে। কোরআনের ভিতরে আল্লাহ এত স্বাদ রেখেছেন, এত মজা রেখেছেন, একটু চিন্তা করে দেখেন, আমার নবী, বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিন এমন এক জামানায় প্রেরণ হয়েছিলেন, যে জামানাটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের জামানা, যে জামানার মানুষের অন্তরগুলো ছিল অত্যন্ত কঠিন, পাথরের থেকেও শক্ত ছিল। এই মানুষগুলোর ভিতরে যখন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করে দিল, এই লোকগুলো আস্তে আস্তে করে মোমের মতো গলতে শুরু করে দিল।
কারণটা কি? এর একমাত্র কারণ হলো কোরআনের বরকত। কিসের বরকত? আল্লাহর কোরআনের বরকত। এজন্য মুসলমান মনে রাখবেন, অনেক গার্ডিয়ানেই আমাদের কাছে এসে বলে, "হুজুর, আমার সন্তান কথা শোনে না, আমার মেয়ে কথা শোনে না, আমার বিবি কথা শোনে না, আমার বন্ধু বান্ধব কথা শোনে না, যে ব্যবসা প্রতিষ্ঠানে আমি আছি, শ্রমিকরা আমার কথা মানে না।" কারণটা কি? এর একমাত্র কারণ হলো এই সমস্ত মানুষগুলোর ভিতরে আল্লাহর কোরআনের কোনো জ্ঞান নাই, কোরআনের শিক্ষা নাই, কোরআনের তেলাওয়াত নাই, আল্লাহর কোরআন তারা শ্রবণ করে না। এই কোরআনের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রসুলের মাধ্যমে শুধু মক্কা এবং মদিনা নয়, আমার রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফ নাজিল করে জানিয়ে দিলেন, ওগো নবী, যতদিন পর্যন্ত আপনার উম্মতেরা আল্লাহর কোরআনকে আঁকড়িয়ে ধরবে, শুধু মক্কা মদিনা নয়, আরব নয়, এই কোরআনের বদৌলতে মুসলমান তামাম পৃথিবী রাজত্ব করবে।